দেখুন বন্ধুরা, কিভাবে দুইটার মাঝখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দরভাবে দুইটা জাহাজের মাঝখান থেকে আমাদের মাস্টার সাহেব এবং সুকানি সাহেব জাহাজটাকে পজিশন মতো বের করে নিচ্ছে। এখন এই দুইটা জাহাজ আবার একসাথে হয়ে যাবে আর আমরা মাঝখান থেকে বের হয়ে আমাদের মেইন পয়েন্টের দিকে অগ্রসর হব। এটা হচ্ছে রাজমেরিন 24। আর এটা হচ্ছে রাজমেরিন 6। এই দুইটাকে রেখে আমরা আমাদের ঘাটের দিকে চলে যাব আজকে। এটা ছিল সাহার ঘাট, আমরা নোঙর করেছিলাম তিনটা জাহাজ একসাথে। তো আমাদের আনলোডের সময় হয়ে গেছে, এই জন্য আমরা চলে যাচ্ছি। রাজমেরিন 6, রাজমেরিন 24, দুজনেই ভালো থেকো, মিলেমিশে থেকো। আবার দেখা হবে কোনো এক সময়, যদি আবার ফিরি রাজমেরিন 5-এ।